কর্পোরেশন, আপনি জানেন আমাদের টোটাল সাতটি জাহাজ রয়েছে, তার মধ্যে পাঁচটি জাহাজ ওভারসিজ অপারেশন করে আর দুইটি হচ্ছে বাংলা সৌর, বাংলা জ্যোতি বেসিক্যালি লাইটারিং অপারেশন করে। বিপিসির যে ক্রুড অয়েল, এটা সমগ্র ক্রুড অয়েল আমরা বছরে আমরা আমদানি করি মাদার ভেসেলের মাধ্যমে। মাদার ভেসেল আনার পরে আমরা জ্যোতি সৌরভ এটা লাইটারিং এর মাধ্যমে ইস্টার্ন রিফাইনারিতে এটা দেই, তখন এটা রিফাইন হয়। এই কাজ আমরা অনেক বছর ধরে করে আসছি। এই জাহাজ দুইটা উনিশশো সাতাশি সালে ডেনমার্কে তৈরি, তখন থেকে আমাদের সার্ভিসে আছে। আর প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমাদের বাংলাদেশ শিপিং কর্পোরেশনকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আজকে সকালে অগ্নি দুর্ঘটনাটা একটু ভেরি পিকুলিয়ার ইন নেচার। যে কোনো জায়গায় আসলে অগ্নি আগুনের সূত্রপাত হয়, তারপর এক্সপ্লোশন হয়, বাট আমাদের এটা আদার ওয়ে রাউন্ড হয়েছে। প্রথমে ওখানে এক্সপ্লোশন হয় সকাল এগারোটা বা ঠিক তার আগে, তারপর ফলোড বাই হচ্ছে অগ্নি দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা যখন জানার সাথে সাথে আমরা আমাদের সুবিধা ছিল যে যাদের যতগুলো অর্গানাইজেশন আছে, পোর্ট থেকে শুরু করে বাংলাদেশ নেভি, বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ বিমান বাহিনী, তারপর হচ্ছে fire fire brigade service, plus আমাদের টানেলের নিজস্ব টাগ আছে, সবগুলো তাদের সমস্ত রিসোর্স মোবিলাইজ করে এবং স্বল্প সময়ে আমি ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও দেখেছেন যে আমি একদম ঘটনাস্থলে উপস্থিত ছিলাম। স্বল্প সময় আট থেকে দশটি টাগ এবং দশটি টাগ যেভাবে একযোগে ফায়ার ফাইটিং করেছে, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। এখন বলেন যে আপনারা বলতে পারেন যে what could be could could be happen, কি হতে পারতো? এই জাহাজ হচ্ছে লাইটারিং করছিল ইস্টার্ন রিফাইনারি যে ডলফিন জেটি, সাত নাম্বার ডলফিন জেটিতে ছিল, তেল নিয়ে আসছিল মাদার ভেসেল ওমরের লেগাসি থেকে এগারো হাজার সাতশো টন কিছু ডিসচার্জ করেছে। ঠিক ওই সময় অগ্নি দুর্ঘটনা ঘটে। যদি had it been like this, যে এই সম্পূর্ণ তেলের জাহাজে আগুন ধরে যেত, তাহলে that could be extremely disastrous, catastrophic এবং ন্যাশনাল ইস্যু হতে পারতো, আরও প্রাণহানি, আরও ক্ষয়ক্ষতি, যেটা অপরিমেয়। তা আমরা যদি এই সম্মিলিত প্রচেষ্টা এবং উপর আল্লাহর ব্লেসিংসের কারণে আমি বলবো যে আজকে একটা তেলের জাহাজ আপনারা নিজে দেখে আসছেন যে জাহাজ ভর্তি তেল ছিল, কিন্তু আমাদের সমস্ত অ্যাক্সিডেন্ট বা যা ঘটনা ছিল সব ফোর পিকের মাধ্যমে উপরে। এখন ঘটনা কি কারণে হতে পারে, তিন চারটা পসিবল অপশনস আমাদের কাছে মনে হচ্ছে এই মুহূর্তে। একটা হচ্ছে যে ওখানে মূলত তিনজন ক্রুই ছিল, দুইজন হচ্ছে আমাদের ওয়ার্কশপ থেকে গিয়েছিল আর একজন জাহাজের ক্যাডেট, ওইখানে তারা ছিল। ওই সময় আমাদের যেমন হচ্ছে উইন্ডলাস অপারেট করে জাহাজের রশি অ্যাডজাস্ট করা হচ্ছিল, আবার ঠিক তার নিচে ফোর পিকে আমাদের হচ্ছে পেইন্ট ছিল, সেখান থেকে গ্যাস ফর্ম হতে পারে। ওই সময় ব্লোয়ার অপারেশন তারা যদি করে থাকে, তিনজনের মধ্যে তারাই ঘটনা, কিন্তু ওখানে কোনো হট ওয়ার্ক, কোনো ফায়ার ওয়ার্ক বা মেজর কোনো মেইনটেনেন্স ওয়ার্ক হচ্ছিল না। ওয়ার্কশপের লোক এই জাহাজগুলো পুরাতন হওয়াতে আমরা প্রতিদিনই দশ বারো জন করে আমাদের ওয়ার্কশপের লোক থাকে, বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্যা সমাধানের জন্য থাকে। আমাদের সাতটা জাহাজের মধ্যে এই পাঁচটা জাহাজের পিছনে যতটুকু এফোর্ট আমরা না দিই, তার থেকে অনেক বেশি এফোর্ট দিই হচ্ছে এই দুইটা জাহাজের পিছনে। এবং এই জাহাজের মেইনটেনেন্সের কারণে আপনারা জানেন সৌরভ জাহাজ কিছুদিন আগে আমি ডকিং করিয়েছি, জ্যোতি জাহাজের প্ল্যান আছে, ছোটোখাটো যখন যে প্রবলেম হয় আমরা রেকটিফাই করার চেষ্টা করি। শুধু তাই না, এডিশনাল জেনারেটর বসানোর পরিকল্পনা গ্রহণ করেছিলাম, প্লাস ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট চেঞ্জ করে, যেটা অনেক দাম, সেটা চেঞ্জ করে নতুনভাবে যাতে যাতে it can regain the total power. এই দুইটা জাহাজকে সচল রাখতে আমাদের সুবিধা ছিল যে জাতীয় অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছিল, প্লাস এটা ট্রেনিংয়ের একটা বড় প্ল্যাটফর্ম। আমাদের যারা ইনিশিয়াল ফ্রেশম্যান যাদের বলি, ক্রু এবং অফিসার ডেক ক্যাডেট, তাদের জন্য একটা ট্রেনিংয়ের বড় জায়গা। এই কারণে এসপিএম প্রজেক্ট, সিঙ্গেল মুরিং পয়েন্টে যে প্রজেক্ট চালু হওয়া না পর্যন্ত আমরা অন্য কোনো জাহাজের প্রতিস্থাপনও করতে পারছি না। আমরা যে ইনস্ট্যান্ট একটা জাহাজ কিনে নিয়ে সেগুলো প্রতিস্থাপন করবো, সেই দুইটা জাহাজের এমপ্লয়মেন্ট অপরচুনিটি কী হবে সেটা নিয়ে একটা ইস্যু থাকবে। এক্স্যাক্টলি এই এটা যে কবে শেষ হবে ঠিক বুঝতে পারছি না আমরা। এটা যদি আমাদের বিবিসি ডেডলাইন দিত, যে ডেডলাইন দেওয়া ছিল সে ডেডলাইনও পার হয়ে গেছে, বাট কোনো এই ঘটনার সাথে এই মেশিনারি স্টেট বা অন্য কিছুর কোনো সম্পর্ক নাই, কিন্তু কোনো একটা কারণে এই ঘটনা ঘটেছে। এখন মেরিটাইম এনভায়রনমেন্টে এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়, absolutely probably we can say যে we we are the victim of the situation. But ঘটনা তো যেটা ঘটেছে সেটা তো আর আমি রিট্রাইভ বা সেটাকে বন্ধ করার কোনো, যেটা তো ঘটে গেছে। বাট ঘটনা তিনজন মৃত্যুবরণ করেছে, তাদের ফ্যামিলি থেকে শুরু করে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া, ফিউনারাল সেরিমনি থেকে শুরু করে যত ধরনের যা কিছু। এবং আপনাদেরকে ইন অ্যাডভান্স আমি বলতে চাই, এই পরিবার যেটা যারা চলে গিয়েছেন, আমি তাদের বিধে আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে তো আমি ফেরত আনতে পারবো না, বাট তাদের পরিবারের আমাদের কর্মকাণ্ডে যেন কোনো রকম সংশয় বা সহযোগিতার কোনো ঘাটতি না থাকে, সেই ক্ষেত্রে বিএসসি অত্যন্ত সচেতন থাকবে। এবং আমি আমার অ্যাডভাইজারকেও বলেছি যে এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে রেসপন্সিবল থাকবো। এবং আপনাদের কাছে অলসো আমি ওয়াদাবদ্ধ হলাম যে আমার যে লোকগুলোর ক্ষতি হয়েছে, যারা যাদের পরিবারের ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং বিএসসি সবসময় সহযোগিতা প্রদান করে আসবে। আজকে যে ঘটনা ঘটেছে এটা একটা আউটলাইন বিবরণ আপনাদের দিলাম। এরপর যদি আপনাদের কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, আমি এখানে বলতে চাই যে ট্রান্সপারেন্সি will prevail. National একটা ইনসিডেন্ট, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার, আমাদের মধ্যে কোনো ধরনের কোনো ঘটনার কোনো রকম সংশয় বা কোনো কিছু থাকবে না। যা ঘটেছে, যা ভবিষ্যতে কি করণীয়, কি করছি আমরা, সব কিছু আমি অ্যাসার্টিভলি দৃঢ় কণ্ঠে আপনাদের সামনে বলতে চাই যে এই অর্গানাইজেশন যে আমরা পরিচালনা করি, নিঃসন্দেহে সরকার এবং দেশের মানুষের ট্রাস্ট এবং কনফিডেন্স আছে, সেটা আমরা রক্ষা করতে চাই। দুর্ঘটনা ঘটতে পারে, বা দুর্ঘটনার সময় এবং দুর্ঘটনার পরবর্তীতে আমরা কিভাবে এক্সিবিট করেছি, কিভাবে অ্যাকশন নিয়েছি, সেটা ভেরি ইম্পর্টেন্ট। পরে ব্লাস্ট আগে হচ্ছে, তারপর আগুন ফায়ার ফায়ার ফ্লেম হয়ে আসছে এবং সেখান থেকে ঘটনা। This is absolutely and a maritime accident, যেটা অবশ্যই হিউম্যান এরর এখানে আছে, ওই তিনজন ওখানে ছিল, তারা কোনো ভুল কিছু করেছিল কিনা, বাট আবার আপনাদের বলবো কোনো ফায়ার ওয়ার্ক হচ্ছিল না, কোনো ওয়েল্ডিংও হচ্ছিল না, রুটিন মেনটেন্যান্স, রুটিন কর্মকাণ্ডই হচ্ছিল। জাহাজের ওখানে রশি অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল।